নমস্কার বন্ধুরা, আমি মল্লিকা, Mallika's cooking kitchen এ আপনাদের সকলকে স্বাগত জানাই। প্রতিদিনের মতো আজকেও একটা রেসিপি নিয়ে চলে এসেছি, একেবারেই নতুন ধরনের রেসিপি। সজনা পাতা আরও অনেক সবুজ পাতা দিয়ে এই পকোড়াটা বানানো হয়েছে। আর এই সজনা পাতা স্বাস্থ্যের পক্ষে খুবই উপকারী। তো এই সজনা পাতার pokora রেসিপিটা আমি কিভাবে বানাই সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। এই পকোড়াটা খেতে কিন্তু দারুণ টেস্ট। তো এর জন্য আমি এখানে নিয়েছি পুঁই পাতা, মানে সব রকম পাতা দিয়ে এই পকোড়াটা কিন্তু বানানো যায়। সাথে নিয়েছি সজনা পাতা, একেবারে গাছ থেকে পেরে নিয়ে এসেছি। তারপরে এখানে নিয়েছি চাল কুমড়ো পাতা, আর এখানে নিয়েছি ধুন্দুল পাতা। যা যা পাতা আমার কাছে ছিল সেটা দিয়েই এই পকোড়াটা বানাবো। আপনারা চাইলে এখানে কিন্তু আরও অনেক ধরনের পাতা দিয়ে দিতে পারেন, তাহলে পকোড়াটা কিন্তু দুর্দান্ত হয়। সব পাতাগুলো আমি এখন এখানে কেটে নিব। আর এখানে কিন্তু আপনারা লাউ পাতা, কুমড়ো পাতা আর যেই পাতাগুলো আমরা খাই সেই পাতাগুলো সব কিছু কিন্তু দিতে পারেন অবশ্যই। আর এটা পকোড়াটা একেবারে স্বাস্থ্যের পক্ষে খুবই একটা Healthy pokora. তো সবগুলোকে এক এক করে আমি কেটে নিচ্ছি, আর কেটে নেওয়ার পরে পরিষ্কার করে আমি ধুয়ে নেব। পাতাগুলোকে কিন্তু ভালো করে একটু দেখে নিতে হবে, কারণ পাতার মধ্যে অনেক সময় অনেক পোকা থাকে, সেটাকে ভালো করে বেছে নিতে হবে। আর এই সজনা পাতাগুলো বেছে নিতে কিন্তু খুব সুন্দর সুবিধা আছে, একটা করে ছিললেই পাতাগুলো খুব সুন্দর করে বের করা যায়। তো সব পাতা আমার কেটে নেওয়া হয়ে গেল, সব পাতাগুলো বেছে নেওয়া হয়ে গেল। আর এখন আমি একেবারে পাতাগুলোকে পরিষ্কার করে ধুয়ে নেব। ধুয়ে নেওয়ার পরে এদিকে একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে আমি চার চামচ মতো বেসন দিয়ে দিলাম বড় চামচে, আর চার চামচ আতপ চালের গুঁড়ো দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে কর্নফ্লোরও দিতে পারেন। আর চালের গুঁড়োর পরিমাণটা একটু কম দিলেও হতো, কিন্তু একটু ক্রিপসি করার জন্য আমি একটু এক চামচ বেশি দিয়ে দিলাম। আর দেওয়ার পরে এখানে হাফ চামচ মতো কালো জিরে আর সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো আর সামান্য পরিমাণে জিরে গুঁড়ো, কাঁচা লঙ্কা আর একটু আদা কুচি দিয়ে দিলাম। এই পকোড়াটা আমি নিরামিষ করব, এর জন্যে পেঁয়াজ আর রসুন দেই নেই, তবে আপনারা পেঁয়াজ রসুন দিতে চাইলে দিতে পারেন। আর এখন আমি সামান্য পরিমাণে এখানে জল দিয়ে দিলাম, বেশি জল দেওয়া যাবে না, ব্যাটারটা হালকা করা যাবে না, pokora বানাবো এর জন্য সামান্য পরিমাণে জল দিয়ে সব কিছু মেখে নিলাম। আর মেখে নেওয়ার পরে এখন যে পাতাগুলো আমি ধুয়ে রেখেছি সেই পাতাগুলো আমি এখানে দিয়ে দিলাম। পাতাতে এমনি জল আছে, কারণ ধুয়ে নিলাম এখন, এর জন্য বেশি পরিমাণে কিন্তু কখনোই জল দেওয়া যাবে না, একেবারে অল্প অল্প পরিমাণে জল দিতে হবে। আর এখন আমি স্বাদ মতো লবণটা দিয়ে দিলাম পাতাটা দেওয়ার পরে।
আপনারা কিন্তু একবারে বেশি জল দিতে যাবেন না, যে পাতাটার মধ্যে জল আছে সেটা দিয়ে আগে দেখতে হবে কতটা ব্যাটারটা ঠিকঠাক হচ্ছে, তারপরে সেই বুঝে জল দিতে হবে। আর বেশি জল একবারে দিলে কিন্তু ব্যাটারটা একেবারে পাতলা হয়ে যাবে। তো এই যে দেখুন, আমি একবারে অল্প অল্প পরিমাণে জল দিয়ে আমার পকোড়ার ব্যাটারটা এভাবে শুকনো মতো তৈরি করে নিলাম। আর এদিকে গ্যাসে একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে আমি অল্প পরিমাণে তেল দিয়ে দিলাম। তেল দিয়ে দেওয়ার পরে তেলটা একটু হালকা গরম হয়ে এসেছে। আর আমি এই যে পকোড়ার সাইজ করে নিলাম। আপনারা চাইলে আর একটু বড় করতে পারেন, আবার আর একটু ছোটও করতে পারেন। আর পকোড়াটা ভাজতে হবে লো টু মিডিয়াম হিটে। হাই হিটে দিলে উপরটা পুড়ে যাবে, ভিতরটা কিন্তু কাঁচা থেকে যাবে। তো সব pokora আমার দিয়ে দেওয়া হয়ে গেল। আর এখন হালকাভাবে একটু এ পিঠটা উল্টিয়ে দিতে হবে। এতক্ষণ পর্যন্ত যারা আমার রেসিপি দেখছেন অবশ্যই কিন্তু একটা লাইক করে দিবেন, আর যদি ভালো লেগে থাকে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিয়ে অল নোটিফিকেশন অন করে দিবেন, যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে সবার আগে নোটিফিকেশন পৌঁছে যায়। তো আমি পকোড়াটাকে কিন্তু চার থেকে পাঁচ মিনিট সময় ধরে ভেজে নিলাম। আর ভেজে নেওয়ার পরে একটা প্লেটের মধ্যে আমি নামিয়ে নিচ্ছি। আবার একইভাবে বাকি যে ব্যাটারটা আছে সেটাকে আমি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে চার থেকে পাঁচ মিনিট পরে আবারও আমি নামিয়ে নিলাম। এখন একটা প্লেটের মধ্যে আমি নামিয়ে নেব। নামিয়ে নেওয়ার পরে এই যে দেখুন, দেখতে দারুণ হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত। তো আমার এই আজকে pokora রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে নেক্সট রেসিপিতে, ততক্ষণে ভালো।